তো খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য লাইভে আসলাম এখন। আর দ্বিতীয় কথা হচ্ছে আপনাদেরকে মরিশাসের সৌন্দর্যটা আপনারা দেশে মরিশাসে আসার আগেই যেন দেখতে পান, এই কারণে আমি এখন লাইভে আসলাম আরও, যাতে আপনাদের যে একটা কৌতূহল আছে আসলে মরিশাস কেমন, মরিশাসটা রাস্তাঘাট, সমুদ্র সৈকত, বাড়িঘরগুলো দেখতে কেমন। তো আপনারা এখন যারা যারা আমার সাথে লাইভে যুক্ত হবেন অবশ্যই কমেন্টে বলবেন কোথা থেকে আসছেন এবং কোন বাংলাদেশের কোন জায়গা থেকে দেখতেছেন। আর অবশ্যই লাইক লাইক দিয়ে লাইভটা শুরু করবেন। তো এই যে দেখতে থাকেন মরিশাসের প্রাকৃতিক সৌন্দর্যগুলো কত সুন্দর দেখছেন। হ্যাঁ, তো আমি একটা হোটেলে আসছি, তো ওখানের ছাদে বসে আপনাদেরকে এই লাইভটা দেখাচ্ছি। আর আপনারা যারা মরিশাসে আসতে চাচ্ছেন, আমি ইদানিং দুই তিন দিন ধরে আমাকে অনেকেই আমার মেসেঞ্জারে নক করতেছে এবং ছবি পাঠা দিচ্ছে যে ভাই মরিশাসে গেন্ডারি ক্ষেতের কাজ কেমন। আসলে সত্যি কথা বলতে কি জানেন, মরিশাসে গেন্ডারি কোম্পানিতে আসলে আপনাদের অনেক সমস্যা হতে পারে, কাজকামের সমস্যা, তারপরে আরও অন্যান্য। কারণ বর্তমানে আমাদের দেশে এখন মনে করেন অনেক রকম ধান্দাবাজ বার হয়েছে। আপনারা হয়তো ফেসবুকে ওই যে স্পন্সার অ্যাডগুলা দেখে ওদের সাথে যোগাযোগ করতেছেন, আসলে ওরা কিন্তু অরিজিনাল মরিশাসের এজেন্সি না। এই কথাটা বলার জন্যে আমি আরও এখন এই রাতের বেলা লাইভে আসলাম, কারণ মরিশাস সময় এখন বিকাল, যদিও বাংলাদেশে রাত হয়ে গেছে। আর অবশ্যই লাইফ লাইফটা একটা করে লাইক দিবেন। যারা মরিশাস সম্পর্কে জানতে চান, যারা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, দেখতে যাচ্ছেন, অবশ্যই লাইক লাইকটা লাইভটা শেয়ার করে দেবেন। এই যে দেখেন, দেখছেন মরিশাসের প্রাকৃতিক সৌন্দর্যগুলো আসলে অনেক সুন্দর। ছোট্ট একটা দ্বীপ কিন্তু অনেক সুন্দর দেখতে। এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, হুম, এই যে দেখেন সমুদ্রের ধারে সব বাড়িঘর, এগুলো সব হোটেল, বড় বড় রিসোর্ট, এগুলো সমুদ্রের ধারে দেখতে পাচ্ছেন। আর মরিশাস সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। এই যে দেখেন, দেখছেন। আর আপনারা আমার সাথে কে কোথা থেকে যুক্ত হয়েছেন, বাংলাদেশের কোথা থেকে, কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন।
অনেক সুন্দর ভাই মরিশাস, অনেক সুন্দর। আপনারা যারা আসতে চাচ্ছেন বা আসার জন্য প্রস্তুতি নিচ্ছেন, আসলে আপনাদের ভালোই হবে, অনেক ভালো হবে। ঠিক আছে, যে দেখেন, যদিও বিকাল টাইম তো রোদ নেমে গেছে, তারপরে একটু মেঘলা মেঘলা আবহাওয়া, এই কারণে হয়তো সুন্দর লাগতেছে না। আর আমার কথা কি বাইরে যাচ্ছে নাকি কেউ একজন কমেন্ট করে জানাবেন। বাংলাদেশ সময় রাত দশটার সময় আজকে একটা ভিডিও আপলোড দিব। তো আপনারা যারা অনেকেই জানতে চাইছিলেন যে ভাই মরিশাসে আসার পরে কি কি সমস্যার সম্মুখীন হয় এই বিষয়টা নিয়ে, তো আমি একটা ভিডিও অলরেডি কমপ্লিট করছি। আজকে রাত বাংলাদেশ সময় দশটার সময় আপলোড করব। হুম, এই যে দেখেন, শেয়ার করেন, লাইক লাইক দিয়ে একটা করে শেয়ার করে দেন যাতে সবাই দেখতে পায়। আপনারা মরিশাসে আসার আগেই আপনাদেরকে মরিশাসের সৌন্দর্য, মরিশাসের সব কিছু দেখায় দিচ্ছি। তাই একটা লাইক, একটা শেয়ার আশা করতেই পারি, যদি আপনাদের ভালো লাগে, পছন্দ হয় তাহলে। এই যে দেখেন কি সুন্দর সমুদ্রের ধারে বাড়ি, বাড়ির বেলকুনির দাঁড়ায় মনে করেন যে সমুদ্র, ফিরি ফিরি সমুদ্র সৈকত দেখতে পাবেন, উঁচা উঁচা পাহাড়গুলা দেখতে পাবেন। আমার সাথে এই মুহূর্তে তিনজন আছে যুক্ত। ভাইয়া অবশ্যই একটা করে লাইক করে দিবেন, আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কারণ কমেন্ট করলে আমি কেউ একজন কমেন্ট করেন যাতে বুঝতে পারি যে আমার কমেন্ট অপশনটা চালু আছে না অফ আছে, কারণ অনেক টাইম অফ থাকে বোঝা যায় না। কমেন্ট করলে শিওর হওয়া যায় যে হ্যাঁ চালু আছে। আর আমার কথা কি অনেক বাইরে যাচ্ছে নাকি বলবেন, নেটওয়ার্কের কি অবস্থা।
এই সৌন্দর্য তো মাত্র স্যাম্পল, মরিশাস যে কত সুন্দর আপনি নিজের চোখে দেখলে বুঝতে পারবেন। এর চেয়ে আরও হাজার গুণ সুন্দর, এর চেয়ে আরও হাজার গুণ সুন্দর সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য আছে, সমুদ্র সৈকত আছে, পাহাড়, পাহাড়গুলো দেখলেই তো যান শান্তি। বিশাল বিশাল সব পাহাড়, আর পাহাড়ের মাথায় উঠলে গোটা মরিশাস যেন একদম ছবির মতো মনে হয়। তখন আপনি বুঝবেন মরিশাস কেমন। হ্যাঁ ভাইয়া, বর্তমানে মরিশাসের ভিসা খোলা আছে, বাট এখনও পারমিট দেওয়া শুরু করেনি। কিন্তু অলরেডি ইন্টারভিউ, মেডিকেল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আপনি জানুয়ারি থেকে হয়তো পারমিট দেওয়া শুরু করবে। এ কারণেই তো এজেন্সিগুলা, দালালেরা সবাই আর কি আপনার মেডিকেল করা রাখতেছে। যারা আগে মেডিকেল করবে, ইন্টারভিউ দিবে, তাদের ভিসাগুলাও আগে চলে যাবে। মরিশাসে আসার জন্য অনেক সময় লাগে। যাদের কপাল ভালো কেউ দুই মাসেই পায়, কেউ ছয় মাসে পায়, কারো নয় মাস লাগে, কারো এক আধ বছরও লাগে যায় পারমিট বার হইতে। এটাই হলো সমস্যা, লং টাইম লাগে। Welcome ভাই, আপনাদের সুবিধার জন্যই আমার এত কষ্ট, যাতে আমার বাংলাদেশি ভাইয়েরা, আমরা যখন আসছি তখন আমরা তো মরিশাস সম্পর্কে এত কিছু জানতে পাইনি, যাতে এখন আর আপনাদের কষ্ট না হয়, কোনো খারাপ মানুষের পাল্লায় না পড়েন। আর কে রোহান ভাইয়া লেখছে বেতন কত টাকা? রোহান ভাইয়া আপনি কি কাজে আসবেন যদি বলতেন ভালো হতো। হ্যাঁ, ইন্টারভিউ ছাড়া ভিসা হয় না ভাইয়া। আপনি মরিশাসে আসতে গেলে ইন্টারভিউ দিয়ে আসতে হবে, ইন্টারভিউ ছাড়া আপনার ভিসা পাওয়া মুশকিল। এখন হয়তো ফাঁক ফুক থাকতে পারে, কিন্তু আমি যতদূর জানি যে যে কাজেই আসে ইন্টারভিউ দিয়েই আসে। রাকিবুল ইসলাম ভাইয়া লেখছে মরিশাস যেতে কত টাকা লাগে? মরিশাস আসতে তো যেই টাকা লাগে তার চেয়ে ডবল টাকা নিচ্ছে এখন এজেন্সি এবং দালালরা। এখন আমি কোনটা বলবো, এক একজন এক এক রকমভাবে টাকা নিচ্ছে। মোট কথা যে যার কাছ থেকে যেমনভাবে বাগাইতে পারে, বুঝছেন ভাই।
আপনার নর্মালি তো এখন দুই লাখ আশি তিন লাখ লাগতেছে। এখন দালালেরা শুনলাম সেদিনকে আমি যে আপনার চার লাখ, তিন লাখ আশি, চার লাখ বিশ হাজার পর্যন্ত নিচ্ছে। কিন্তু এই চার লাখ সাড়ে চার লাখ টাকা খরচ করে যদি মরিশাসে আসেন ভাই, বিশ্বাস করেন এই টাকা উঠাতে অনেক কষ্ট হবে। এখানে যে আহামরি বেতন এরকমটা না কিন্তু, বুঝছেন? আছে, বিশেষ করে আমি বলবো আরব কান্ট্রিগুলোর চাইতে ভালো আছে ভাই, কাজ কাম করে তারপরে বেতনের দিক দিয়ে ভালো হবে। হুম। নতুন অবস্থায় ভাইয়া স্যালারি আপনি পাবেন বাংলাদেশি টাকায় পঁয়তাল্লিশ চল্লিশ হাজার। আপনি খরচ টরচ বাদ দিয়ে দেশে চল্লিশ হাজার পাঠাইতে পারবেন, এর বেশি পারবেন না। দালাল যদিও আপনাকে বলে সত্তর হাজার, আশি হাজার, পঞ্চাশ হাজার পাবে, ঠিক আছে, আপনি পঞ্চাশ হাজার সত্তর হাজার পাইলেন, কিন্তু আপনার যে এখানে থাকবেন, কোম্পানির খাওয়া, কোম্পানির থাকা, কোম্পানির খাবার আপনি খাইতে পারবেন খুব জোর হলে এক মাস, তারপরে দেখবেন যে আর খাইতে পারবেন না, পরে বাধ্য হয় আপনাকে বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ ভাইয়া, সুপার শপের বেতন কত, ওভারটাইম হয় কি না? সুপার শপে বেতন মোটামুটি ভালোই, ওভারটাইমও হয়, সুপার শপে ওভারটাইম হয়, কারণ মরিশাসের সুপার শপ ম্যাক্সিমাম রাত আটটা পর্যন্ত খোলা থাকে। পাঁচটার পর থেকে যতক্ষণ ডিউটি করবেন আপনার ওভারটাইম পাবেন। অনেক টাইমে বন্ধ করার পরে ভিতরে যদি কাজ কাম থাকে রাত দশটা পর্যন্ত ওভারটাইম দেয়। হুম। নতুন অবস্থায় স্যালারি আপনি আসার পরে, নতুন অবস্থায় আসলে পরে মরিশাসের একটা নির্দিষ্ট স্যালারি আছে, মনে হয় বর্তমানে ছয়শো পঞ্চাশ রুপি আর কি, মরিশান রুপি বর্তমানে। আগে ছিল চারশো উনপঞ্চাশ রুপি, এখন ছয়শো উনপঞ্চাশ রুপির মতো হয়েছে। মরিশাস আসতে কত বয়স লাগে? আঠারো বছরের পর থেকে আপনার সর্বোচ্চ মনে হয় এখানে বিয়াল্লিশ বছর পর্যন্ত এলাও আছে, আমি যতদূর জানি বিয়াল্লিশ বছর পর্যন্ত, এরও পারে গেলে আর হয় না। আঠারো থেকে শুরু করে আপনার বিয়াল্লিশ পর্যন্ত, এতটুকুর মধ্যে আপনি আসতে পারবেন। আপনারা কি আমার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছেন? কেউ একজন কমেন্ট করেন প্লিজ। আর নেটওয়ার্ক কি খুব সমস্যা করতেছে কিনা?
সতেরোশো পঞ্চাশ রুপি বলছে সুপার শপের কাজে। আচ্ছা, সতেরোশো সতেরো হাজার পাঁচশো রুপি, এটা কি বেসিক স্যালারি না ওভারটাইম সব কিছু দিয়ে? এটা একটু বলেন। না ভাইয়া, আমার এখানে এখন বিকাল, বিকাল কয়টা বাজে? বিকাল ছয়টা আঠারো বাজে, কিছুক্ষণ পরে মাগরিবের আজান দিবে। যদি সতেরো হাজার পাঁচশো রুপি বেসিক বলে তাহলে মিথ্যা কথা বলছে। ওভারটাইম সহ যদি পান সতেরো হাজার পাঁচশো রুপি। ওকে, thank you ভাইয়া, লিখছে শোনা যাচ্ছে, ধন্যবাদ ভাইয়া, অনেক ধন্যবাদ কমেন্ট করার জন্য। রায় কুকিং হাউস, এই যে দেখেন আমার এখানে শুধু আকাশ দেখাচ্ছে, এক ভাইয়া বলছে শুধু আকাশ দেখাচ্ছেন, এই যে দেখেন। না ভাইয়া, যদি বেসিকের কথা বলে তাহলে এটা মিথ্যা বলছে, কারণ সত্তর হাজার পাঁচশো রুপি সুপার শপের বেসিক নাই, কনস্ট্রাকশনেরই কনস্ট্রাকশনেরই আরও কম, ষোলো হাজার পাঁচশো রুপি বেসিক কনস্ট্রাকশনের কাজে, তাহলে সুপার শপের কাজে কিভাবে এত হয়? মিথ্যা কথা বলছে। যাই হোক, আর একটু কম, আপনি তেরো চোদ্দো হাজারের মতো বেসিক পাবেন, ওভারটাইম টোভারটাইম সহ আপনি মোটামুটি পাবেন বাংলাদেশি টাকায় পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার এরকম, ঠিক আছে। আর সুপার শপের কাজে আসলে ভালো ভাই, কারণ সুপার শপগুলো এসি তো, ভিতরে কাজ করেন আর যেখানে কাজ করেন মোটামুটি আরাম পাবেন। না ভাইয়া, আমাদের এখানে সকাল না, রাকিব রাকিবুল ইসলাম ভাইয়া, আমাদের এখানে বিকাল, বিকাল ছয়টা বিশ বাজে এখন, একটু পরে মাগরিবের আজান হবে। এই যে দেখেন, হ্যাঁ, এই টাইমটাতে রোদ থাকে, কিন্তু আজকে মেঘলা মেঘলা আবহাওয়া তো, ওই কারণে রোদটা আর কি নাই। হুম, দেখেন, ডিসেম্বরে যদি ছুটি পাই আপনাদেরকে সুন্দর সুন্দর জায়গাগুলো ঘুরে ঘুরে ভিডিও করে দেখাবো এবং লাইভ করেও দেখাবো, কারণ আপনারা আর কিছুদিন পরে মরিশাসে আসবেন, আসার আগেই অনেক কিছু দেখেন জানেন, তবে বেশি ভালো হয় আপনারা যে যেই কাজে আসেন, মরিশাসে যদি বেশি ইনকাম করতে চান তাহলে অবশ্যই টাইলস মিস্ত্রি কিংবা রাজমিস্ত্রি এই দুইটা কাজ একটু শিখে আসবেন। তাহলে হবে কি, মরিশাসে দেড় দিন ছুটি আছে, রবিবার ফুল ডে, শনিবার হাফ ডে, এই দুই দিনে আপনারা বাইরে কাজ করতে পারবেন। মরিশাসে বাহিরে অনেক কনস্ট্রাকশনের কাজ, যদি আপনি হেল্পারিও করেন তারপরে অনেক টাকা বেতন পাবেন। এই দেড় দিনে না হলেও বাংলার সাত আট হাজার টাকা বেতন কামাইতে পারবেন যদি আইডিয়া থাকে। আর মিস্ত্রি হয় আসতে পারলে তো কোনো সমস্যাই নাই। এমডি অন্তর ভাইয়া লেখছে বেসিক বেতন নাকি বিশ হাজার রুপি? না ভাই, বেসিক বেতন বিশ হাজার রুপি পাওয়া যায় না, এইগুলা মিথ্যা কথা বলে ভাই। এগুলা লোভ দেখায় যাতে আপনারা আসেন, টাকা জমা দেন, পাসপোর্ট জমা দেন, বুঝছেন? আমি কতদিন ধরে আছি, আমরাই এখনও বেসিক বেতন বিশ হাজার রুপি পাই না, আপনারা নতুন অবস্থাত কেমনে দিব কন? এগুলা ওই যে আপনার ফেসবুকে দেখবেন যে কিছু দুষ্টু চক্র আছে না, যারা মানুষের সাথে প্রতারণা করে, এরা আপনার আমি আমারে অনেকজনই মেসেঞ্জারে পাঠাইছে, কয় যে যে ভাই দেখেন এই নামের কোম্পানি আছে নাকি, এই এজেন্সি আছে নাকি, অথচ ওদের কোনো নাম গন্ধই নেই। এজেন্সি তো দূরের কথা, এদের নামও জীবনে শুনিনি। ওই ফেসবুকে আপনার অ্যাড দিয়ে দেয়, এগুলা পাবলিক দেখে মনে করেন ওদের সাথে যোগাযোগ করে। কত মানুষ ধরা খাইছে এভাবে। যেহেতু এখন ডিজিটাল যুগ ভাই, এখন আপনারা এসব ভুয়া জিনিস দেখে প্রতারিত হবেন কেন বলেন? রাকিব ভাই লিখছে ভাই আপনি কত টাকা বেতন পান? ভাই আমি আমি তো অনেক দিন ধরে আছি, আমাদের এখন বেসিক বেশি, মোটামুটি আপনার আপনার আসে বিয়াল্লিশ তেতাল্লিশ হাজার রুপি। যেই মাসে রবিবারে কাজ করি ওই মাসে আরও বেশি পাই, পঁয়তাল্লিশ মানে মরিশান রুপি এরকম আসে। আর আমরা কাজ করি কনস্ট্রাকশন কোম্পানির, তো ভাই আমাদের স্যালারি বেশি আসে। সুপার শপে সত্তর হাজার পাঁচশো টাকা সার্কুলার দিয়েছে বাংলাদেশে থাকা খাওয়া কোম্পানির, আপনি একটু এ বিষয়ে সঠিক তথ্য দিবেন। সুপার শপে সত্তর হাজার পাঁচশো টাকা সার্কুলার দিছে। হ্যাঁ, মরিশাসে যে কোম্পানিতে আপনি আসেন থাকা খাওয়া সব কিছুই ওনারাই দেয়, কিন্তু যেই টাকা দেয় ভাই আপনার খাওয়ার জন্য, আপনি ওই টাকা দিয়ে খাওয়া হয় না। থাকার জায়গা তো দিবেই, যে বিদেশে যেখানেই যাবেন সবে সব দেশেই থাকার জায়গা দেয়।
কিন্তু এই যে বেসিক বলছে যে সত্তর হাজার পাঁচশো, এটা ভুয়া কথা বলছে ভাইয়া, আমি যাই না শুনেই বলতেছি, বেসিক আরও কম হবে। সুপার শপের বেসিক খুব জোর হলে যদি হাই বেসিক দেয় তারপরও চোদ্দো হাজারের উপরে যাবে নাকি পনেরো হাজার, ঠিক আছে, এর উপরে যাওয়ার কথা না। না ভাই, ভোটার আইডি কার্ডের কোনো প্রয়োজন নাই, আপনার শুধু পাসপোর্ট থাকলেই হবে। পাসপোর্ট থাকলে আপনার ভোটার আইডি কার্ড আছে না নাই ওগুলা বিষয়ে ইনারা খোঁজ নেয় না, তদন্তও হয় না। এটা বাংলাদেশে হয়তো প্রয়োজন হতে পারে, কিন্তু পাসপোর্ট যখন জমা দিবেন আপনার পাসপোর্টই সব ডকুমেন্টস। আর ওই যে একটা কার্ড থাকে, বায়োমেট্রিক কার্ড আছে, ওই কার্ডটা লাগে। ওই আপনি ফিঙ্গার যখন করবেন মেডিকেলের পরে, ভিসা গেলে যখন ফিঙ্গার করতে যাবেন তখন আপনি ওই কার্ডটা পাওয়া যাবেন। ওমা, ঠিক আছে। তো আর কারো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের বলতে পারবো। মরিশাসে মার্কেটের ভিসায় গেলে কীরকম টাকা লাগতে পারে? ভাই আপনি যে কাজে আসেন, তবে মার্কেট বিশেষ করে গার্মেন্টসে মাছ কোম্পানির যেসব মেয়েরা আসে তাদের একটু টাকা কম লাগে, ছেলেরা আসলে ভালোই লাগে। এখন আপনি কোন দালালের মাধ্যমে আসবেন বা কোন এজেন্সির মাধ্যমে আসবেন, তারা কেমন টাকা আপনার কাছ থেকে নিবে আসলে ওদের উপর নির্ভর করে। ঠিক আছে ভাইয়া। না ভাইয়া, আমি প্রতিদিন লাইভ করার সুযোগ পাই না, বিশেষ করে আমি রবিবারে ছুটির দিন যেদিন থাকে শনিবারের করতে পারি, রবিবারে সময় পাইলে করি, তাছাড়া বেশি লাইভ করি না। কালকে একটু করছিলাম আর আজকে একটু করলাম। আমি আজকে লাইভে আসার কারণ হচ্ছে যে যে আমার অনেকগুলা সাবস্ক্রাইবার আছে, ওই ভাইরা খুবই ভালো, আমার চ্যানেল শুরু করার প্রথম থেকেই আছে। তো ওনারা আমাকে মেসেজ দিয়ে বলতেছে, আমার কাছে আসলে মোবাইল আর একটা নাই থাকলে আমি দেখায় দিতাম যে আপনার এই যে গ্যান্ডারের কাজ আছে না, গ্যান্ডারের ক্ষেতের কাজে নিয়ে আসবে, বাংলাদেশি টাকা সত্তর হাজার টাকা বেতন এরম করে স্পন্সার দিছে ফেসবুকে। তো ওনাদের সাথে কন্ট্যাক্ট করে কি কি সমস্যা হয়েছে মনে হয়, পরে আমারে কইছে যে ভাই এরম এরম কোম্পানি আছে নাকি দেখেন একটু খোঁজ নিয়ে। পরে দেখি যে এরম নামে কোনো কোম্পানিও নাই, কিচ্ছু নাই, এজেন্সিও নাই। এই কারণে আপনাদেরকে বলার জন্য, সতর্ক করার জন্য আমি লাইভে আসছি। কারণ দেখেন ভাই, এত কষ্ট করে টাকা ইনকাম করেন, আর এই টাকা যদি এই মানে আপনার খারাপ লোকের পাল্লায় পড়ে টাকাগুলা নষ্ট হয়ে যায়, কষ্ট হয় না কোন? আপনি মরিশাসে আসলে আপনার বেতন কত হবে সেটা বুঝবেন কিভাবে? সেটা বোঝার কোনো উপায় নাই। যদি আপনার কোম্পানির, যেই কোম্পানিতে আপনি আসবেন ওই কোম্পানির কারো সাথে বর্তমানে দেখা যাচ্ছে রানিং আছে, কেউ চাকরি করে, ওদের সাথে যদি যোগাযোগ করতে পারেন তাহলে আপনি ফাইনাল খবর পাবেন। কি না না চাবি তো গেটের সাথেই আছে, নাইকো চাবি। তো ঠিক আছে ভাই, আজকের মতো এখানেই শেষ করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন। পাইছেন না না?